নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে থেকে আর কি আমাদের পাড়ার অষ্টপ্রহর শুরু হয়েছে, মানে আমাদের গ্রামের সবাই মিলে করে এই বছর দিয়ে আর কি ৮৭তম অষ্টপ্রহর চলতেছে। তো আজকে হলো অধিবাস, তো আমি এখন যাইতেছি অধিবাস শুনতে আর কি, তো আপনাদেরকে শোনাবো। তো আমাদের হলো ওষুধ পড়ছে, তো এই জন্য আর কি আমরা কিছু শুইতে পারবো না। তো পান্ত আমার সাথে যাইতেছে, পান্ত আর কি ভিডিও করে দিব। তো এখন আমি পান্ত আর রাসমণি যাইতেছি, রাসমণিও একটু গান শুনবো আর গীতা পাঠও শোনাবো, যা যা হয় আর কি সবই মোটামুটি শোনানোর চেষ্টা করবো। তো আপনার ভিডিও দেখতে থাকেন। তো আমরা যাইতেছি এখন রাত ৮টার মতো বাজে প্রায়, আর রাত্রিবেলায় কুয়াশা পড়ছে, মোটামুটি ভালোই কুয়াশা পড়ছে। আর এখনকার শীতের দিনে একটু কুয়াশা পড়বই। আর এই বছর অষ্টপ্রহরে আমাদের তো ওষুধ পড়ছে, এই জন্য কোনো কিছু মানে কাজও করা যায় না, কোনো কিছু শুইলেই মানে সমস্যা, এই জন্য আর কি আমরা যাই না বেশি। তো আপনাদেরকে মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, এটা হলো আমাদের পাড়ার আর কি একদম পূব ভাগ। তো এই ভাগেই প্রতি বছর অষ্টপ্রহর হয়, তো এই বছর হইতেছে। তো চলুন ভিতরে যাই আপনাদেরকে দেখাই। এখন পর্যন্ত সাজানো শেষ হয়নি, তো এখন সাজাইতেছে।
এই বলে নমঃ ভগবতী ধরে অধর প্রাণে বুঝিয়া করুন। ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি, শান্তি, শান্তি।
আল্লাহ
সকলের যে মহা পরিণাম যজ্ঞের যে অনুষ্ঠান, সেটা আজকে কয়েক দশক যাবৎ চলছে, যাহা নাকি ৮৬তম বৎসর চলে গিয়েছে। সেই পূর্বপুরুষদের আমরা এই যে এর মধ্যে কত পুরুষ চলে গিয়েছে, কতজন আমাদের মধ্যে আমরা হারিয়েছি, আমাদের পিতামাতা এবং তার পূর্ব যে পূর্বপুরুষ, তাদের আত্মার জন্য আমরা সকলে কিছুক্ষণের জন্য নীরবতা পালন করে আমরা একটু প্রার্থনা করব সেই ভগবানের কাছে, তারা যেন তাদের আত্মা যেন সেই ভগবানের শ্রীপাদ পদ্মে স্থান পায়, এইটুকু আমরা সকলে একটু প্রার্থনা করে নেব। সকলে একটু ভগবানের কাছে একটু প্রার্থনা করব। প্রত্যেকেই মন এবং প্রাণের সমাবেশে একাগ্র চিত্তে সেই ভগবানের কাছে প্রার্থনা করুন, যাতে ভগবান তাদের আত্মা সেই গোবিন্দের শ্রীপাদ পদ্মে স্থান দেন, তাদের যেন পরম গতি হয়, এটাই আমরা কামনা করি। হে প্রভু, আমরা তোমাদের প্রজন্ম বটে, কিন্তু আমাদের জ্ঞান দাও প্রভু, শুদ্ধ বুদ্ধি দাও প্রভু। তোমাদের এই কর্ম যেন আমরা করে যেতে পারি। সেই পিতৃ মাতৃ পুরুষ যারা আছে, যারা বিগত হয়ে গিয়েছে, তাদের।
আমরা অষ্টপ্রহর শুনতে আসছি। তো হঠাৎ করে শুনি যে সুষমা জন্মদিন, মানে সুষমা জন্মদিন আগে জানি, কিন্তু মানে আগে বলে নাই আমাদের, আর কেকও আনছে নাকি জানি না। তো পান্ত একটা আমার বলতেছে যে কেক আনছে, এ রাসমিন জন্মদিন দেখতে এসে, কিন্তু আমার তো আর খাওয়া যাবো না, তো আমরা আর কি দেখতে আইছি। তো আমাকে দাওয়াত দেয় যে ঘর আটকে দেবো রয়েছে পান্ত। তাহলে তো এই সুষমার জন্মদিন, শুধু কেক আনছে আর কিছু আনে নাই, পান্ত কিপটামি করছে। আর এই যে হলো সুষমাই, সুষমাই অনেক আগে দেখেছিলাম। তো শুধু কেক কাটবো সুষমা আজকে। মোমবাতি আনা নেই সুষমাই,
ওই জানছে মনে
এই মোমবাতি একটা বাড়ির থেকে নিল, যাই হোক আনছে তো তাও।
যাইছে
একটা ম্যাচ লাগ দাও তো।
আমার জন্মদিন।
সুষমা আগে কিন্তু ফুদিস না, কিন্তু
না না, নিবা না, না নিবার লাগবে না।
নিমা লাগবো না, জন্মদিন নিমা নয় না।
না, হ্যাঁ, জ্বালাইতে হয়।
নিবার নাই না।
নেবে সাথে থাকবে আমি
হয় এমনি কেক কাটবি খালি, ভালো করে তো লোক।
কে কাট
পরে পরে যাও।
আগে না,
করবো না, তাকে দিয়ে দেখবো।
কেন?
আরেকটু জোলক।
একটু জোরে।
আস্তে আস্তে হ্যাপি বার্থডে বললো সবাই।
Happy birthday to
To you,
happy
Happy
happy birthday to you Sushma,
birthday বলো বলো বলো, দাও।
happy birthday dear Sushmai,
to
বলো,
happy
আর কেটে
বলতে হয়।
birthday to
Sushma সরম পেয়েছে
বুড়ি শরম হয়েছে মামা।
কাটা কাটা কাটা
বর্তি এটা পরে দেবো কিন্তু
না,
তোমাকে
কি দেবো না, বর্তি থেকে বর্তি থাকলে
ও না, আবার হ্যাপি বার্থডে। এই মোমবাতি এই
ওই যে মানুষ সরা সমস্যা
সরা। হ্যাপি বার্থডে
তোমার বারবার খাই দাও, শুরু করো বড়
দাঁড়াও, একটু ছোট করে দিই।
বই খাস না কে সুষমাই,
Sushmai.
Dish আছে না?
একাই খেলা।
টিস্যু। মামু, এ মামু খাবলা দিস না কল
খা করা তো খাও খাও।
হা করো, হা করো।
না, খাস না। না মামু মামু মামু
বাবা, এরকম কর না বাবা।
মামু
আমি খাম না।
বর্দি খাই দেবো একটু।
এই সুষমাই খাওয়া দে।
তো বারবার দে, এখন তো ছেলে দিতে থাক,
না।
বর্দি বর্দি বর্দি
নে না গেছে কোথায়,
কষ্ট করে খেলবি।
বর্দি বর্দি বর্দি
নে না কে,
না
তুই এই করিস কে?
না না আচ্ছা বর্দি বর্দি।
তুই কষ্টে।
নে না কে সুষমাই।
ধরো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
নাও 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 নাও।
সুষমা তারা সরম পাইছে অনেক।
আমার কি খাইলি না?
জন্য আশীর্বাদ করবেন, আমি যেন বড় হতে পারি।
পান তো তারপরে কে কিনে নিয়ে হইছে সম্পূর্ণ খাইব না খাই।
একা খেবে
হ্যাঁ দাদা,
তুমি? আনছো 1 পাউন্ড কেক খাবে নাকি তোমার নিকে আনছো? চিন্তা
এক পাউন্ড আমার বিশেষ অর্ডার দিয়ে আনছি, যেটা
ও বেশি
এক পাউন্ড আমি 700 টাকা নিছি।
700 টাকা তাহলে তুমি 7 পাউন্ড আনার তা। সুষমা জন্মদিন শেষ, আর এই জায়গায় পোলা মানে এলো খেলতেছে। তো আমরাও ছোটবেলায় এরকম পলানটুক খেলতাম, কপাল টুকা খেলতাম ওই অষ্টবারের মধ্যে। মানে আমরা একটা আশায় থাকতাম যে কবে অষ্টবার আসবো, কবে সবাই একসাথে খেলতে পারবো। তো এই যে পোলাপানে ওইভাবে খেলতেছে, এই যেভাবে খেলতেছে পোলাপানেও। সুষমাই তুই খেলবি নাকি? এই সুষমা এলো পিছিয়ে করে হালকা। আমরা এখন বাড়ি যেতেছি গা, আর রাত মোটামুটি ভালোই হয়েছে, 9:30টার মতো বাজে আর কি। তো মোটামুটি গান একটু শুনলাম, তারপরে আবার তো সুষমার জন্মদিনই দেখলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে আপনাদেরকে নাম কীর্তন দেখানোর চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকেন এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আর রাসমণির ঘুম ধরতেছে, এই জন্য আর কি যাইতেছি তাড়াতাড়ি করে।
না, আমার ঠান্ডা লাগছে, আরো ঠান্ডা, আরো ঠান্ডা লাগছে।
আর রাসমণির হলো ঠান্ডা লাগছে, তো এই জন্য আর কি যাওয়া লাগতেছে। কারণ হলো এই শীতের মধ্যে যত রাত জাগবো তত আরো ঠান্ডা বেশি লাগবো। তো কালকে একটু আর কি জাগবা নাকি?
কালকে দেখি।
হ্যাঁ, কালকে জাগার চেষ্টা করবো। তো সবাই সুস্থ থাকেন, টাটা।